আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও আমরা টু পিস নিয়ে। সুন্দর এত টু পিসগুলো দেখেন তো, একদম মনে হয় সব নিয়ে নিই। দেখেন এখানে টু পিস আছে, এখানে আফগানি টু পিস আছে, এখানে কিছু এমব্রয়ডারি ওয়ার্ক করা থ্রি পিস আছে। অনেক কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। শান এন্টারপ্রাইজে আছি, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। সারা বাংলাদেশ থেকে ঘরে বসে বিজনেস এবং ব্যবহারের জন্য নিতে পারবেন। বিজনেসের জন্য একটা প্রাইস হবে, ব্যবহারের জন্য আরেকটা প্রাইস হবে। শান এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, 65 এলিফেন্ট রোড, ঢাকা 1205।
তুমি এই ড্রেসটা ফুল চিকেন, এটা 40 বডি হবে, এটার ফুল চিকেন।
ফুল চিকেন, আচ্ছা 40 বডি হবে এটার, ফুল চিকেন।
এটা সালোয়ারটা,
এটা হচ্ছে পাজামাটা।
চারটা কালার আসবে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার। কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, প্রাইস হচ্ছে 600 টাকা, ঠিক আছে, প্রাইস থাকছে 600 টাকা।
প্রাইসটা বলে দিই, প্রাইসটা থাকবে 600 টাকা।
আচ্ছা, থ্রি পিস দেখিয়ে দিই,
খুবই চমৎকার একটা থ্রি পিস, অল ওভার কাজ করা থাকবে, হাতায় কাজ করা।
অল ওভার কাজ করা থাকছে,
পাজামাটা হবে গারারা,
সাথে পাচ্ছেন গারারা পাজামা। আর প্রাইস তো একদম অবিশ্বাস্য প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স আপনারা। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, প্রাইস থাকছে 650 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা থাকবে 650 টাকা।
এটা দেখেন, ডলার ওয়ার্ক করা, ডলার পাতি কটনের মধ্যে, এটা কামিজ, আর এটার সাথে আপনারা গারারা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, এটার সাথেও কিন্তু আপনারা গারারা পাচ্ছেন, সুন্দর একটা গারারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে মাত্র 500 টাকা, যেটা সবাই 900, 800, 900 টাকা সেল করছে, আমরা দিচ্ছি 500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস 500 টাকা।
দুইটা কালার হবে, একটা ব্ল্যাক কালার এর মধ্যে ফ্রন্ট সাইড চুনরি করা থাকবে, ব্যাক সাইডও চুনরি করা থাকবে, আর গলাটা কিন্তু এখানে এমব্রয়ডারি করা থাকবে।
আর এই থ্রি পিসের দাম হচ্ছে 500 টাকা। এটা দুইটা কালার, ঠিক আছে। চুনরির মধ্যে ব্যাক সাইডটাও চুনরি করা থাকছে, কটনের মধ্যে কাজ করা আছে, গ্লাস বসানো আছে।
থাকছে 650 টাকা।
পাজামাটা হবে গারারা, প্রাইস হচ্ছে 650 টাকা।
বিশাল বড় একটা ওড়না হবে,
এটা একটা বিশাল বড় ওড়না হচ্ছে। আচ্ছা, এটা এখন দেখাবো সুন্দর ঘেরওয়ালা একটা টু পিস, এটার সাথে পাজামা আছে, ঠিক আছে।
বিশাল ঘেরের একটা টু পিস থাকবে। প্রাইসটা এটার কিন্তু আপু মাত্র 450 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হবে 450 টাকা।
তারপরে
এখন দেখাবো আমরা আফগানি টু পিসগুলো দেখাবো।
এই যে দেখেন, খুব ভাইরাল একটা প্রোডাক্ট। এখন আমরা ফুললি লং দিচ্ছি, আফগানি ফুল লং দিচ্ছি।
আচ্ছা, আফগানি টু পিস দেখেন। আচ্ছা, লং পাচ্ছেন আফগানি টু পিসগুলো।
কন্ট্রাস্টটা দেখবেন,
এটা হচ্ছে পাজামাটা দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে, প্রাইস হচ্ছে 650 টাকা, ঠিক আছে।
দুবাই চেরি কাপড় দিয়ে পাজামা টাকা আপু। কালারগুলো শো করে দেব।
এই যে দেখেন,
কন্ট্রাস্টগুলো হোয়াইটটা আরো সুন্দর।
হোয়াইটের মধ্যে
মাত্র প্রাইসটা 650।
650 টাকা। এটা দেখেন আফগানি টু পিস, এগুলো কিন্তু একদম হচ্ছে একেবারে র্যান্ডম এবং লং টাইম ইউজ করতে পারবেন। এগুলোর ফ্যাব্রিক্সগুলো আসলে নষ্ট হওয়ার মতো কিছু না, একদম সুন্দর কালেকশন এগুলো। আশা করছি যার যেটা লাগবে আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, এই কালারটা অনেক সুন্দর, পাজামাটা দেখেন গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে, দাম হচ্ছে 650। এটা দেখেন
এই দেখেন, সেই ভাইরাল চিকেন, মাত্র 500 টাকা।
সুন্দর একটা হচ্ছে আপনার চিকেনের মধ্যে পাজামা।
কালারটা দেখেন,
কালার দেখাচ্ছি, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওকে, ঠিক আছে,
মিষ্টি।
ওকে, ফুল চিকেনের মধ্যে
ফুল চিকেন, ফুল চিকেনটা প্রাইসটা পড়বে 550 টাকা,
প্রাইস হবে 550 টাকা, একদম ফুল চিকেনের মধ্যে খুবই সুন্দর ড্রেসগুলো। দেখেন চিকেনগুলো কি নাইস। এটা একটা নিউ কালার অ্যাড হয়েছে, খুব সুন্দর একটা কালার, ঠিক আছে।
মাত্র 550 টাকা।
দাম হচ্ছে 550। আশা করছি ভালো লেগেছে। শাহানা এন্টারপ্রাইজ থেকে দেখিয়েছি, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার।